শোনো কমলা, আজ আমার একটু তাড়া আছে, তাই সকাল সকাল কাজে বার হয়ে যাচ্ছি। কিছু টাকা দিয়ে যাচ্ছি তোমাকে, তুমি মেয়েকে দিয়ে কিছু সবজি বাজার করে রান্না করে রেখো, কেমন? জানোই তো কাল বড়দিন, মার্কেটে আজকে তাড়াতাড়ি যেতে হবে। এই কথা বলে প্রকাশবাবু সকাল সকাল কাজে বের হয়ে যায়। পিকু, এই পিকু, উঠে পড়, অনেক বেলা হয়েছে, বাবা টাকা দিয়ে গেছে, যা একটু বাজার করে নিয়ে আয়। কি হলো, শুনতে পেলি আমার কথা? এই তো মা, উঠে পড়েছি, বাজারে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি এক্ষুনি আমি হাত মুখ ধুয়ে। তুমি আমাকে একটু বেশি করে টাকা দেবা মা, কালকে বড়দিন তো, তাই একটা কেক নিয়ে আসবো। কি বলছিস কি, কেক দিয়ে কি হবে? ওসব আমাদের একদম লাগবে না। জানিসই তো বাবার কাজকর্ম একটু কমে গেছে, তাই জন্য অল্প টাকা দিয়ে গেছে, ওসব জন্য আমি টাকা দিতে পারবো না। পিকু তার মায়ের কথা মতো দুঃখী মনেই বাজারে চলে যায়। বাজার করতে গিয়ে দেখতে পায় সারা বাজারে ক্রিসমাস উপলক্ষে নানান কিছু উঠেছে। আরে সারা বাজারে ভর্তি ভর্তি ক্রিসমাস ট্রি, কত কিছু কেক শেক বিক্রি হচ্ছে। মা আমাকে একটু বেশি করে টাকা দিল না। শুনেছি ক্রিসমাস ট্রি সাজালে নাকি সান্টা ক্লজ এসে গিফট দিয়ে যায় বাচ্চাদের। হুম, আমার কাছে তো টাকা নেই, আমি তো গাছও কিনতে পারবো না, তাহলে আমার আর গিফট পাওয়াও হবে না। না থাক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে লাভ নেই, মাকে বরং গিয়ে একটু বুঝিয়ে বলি, যদি টাকা দেয়। এই কথা ভাবতে ভাবতে পিকু তার মায়ের কাছে এসে বলতে থাকে, মা, ও মা, জানো তো সবাই কি সুন্দর ক্রিসমাস ট্রি কিনছে। আমার বন্ধুরা সবাই বলে কি ক্রিসমাস ট্রি বাড়িতে সাজালে সান্টা ক্লজ এসে গিফট দিয়ে যায়। আমাকে কিছু টাকা দেবে? আমি তাহলে একটা ক্রিসমাস ট্রি কিনবো। কি বলছিস কি, রান্নার কাছে এসে ফের বিরক্ত করছিস? তোকে বললে বুঝিস না, না নুন আনতে পান্তা ফুরোয়, তুই নাকি আবার ক্রিসমাস ট্রি কিনবি? বড়লোক বন্ধু বান্ধবের সাথে মিশে মিশে দিন দিন জিদ যেন বেড়েই যাচ্ছে। এদিকে আয়, তরকারিটা নাড়, আমি এক্ষুনি একটা কাজ সেরে আসছি। মায়ের মুখে এরকম কড়া কড়া কথা শুনে পিঙ্কি মনের দুঃখে তরকারি নাড়তে থাকে। দুপুরবেলা তার বাবা যখন ফিরে এসে দুপুরে খাওয়া দাওয়া করে, তখন তার মা তার বাবাকে মেয়ের জিদের কথা বলতে থাকে। এই তুমিই হলে যত নষ্টের গোড়া, ছোট থেকে সব বায়না পূরণ করে করে এখন এমন হয়েছে সারাদিন আমার মাথা খাচ্ছে, এটা কিনে দাও, ওটা কিনে দাও, এর জন্য টাকা দাও। আমি বা অত টাকা কোথায় পাবো বলো তো? আমি কি টাকার গাছ লাগিয়েছি? আমি তোমার মেয়ের এত বায়না শুনতে পারবো না, এই আমি বলে রাখলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই যখন বিশ্রাম নিচ্ছিল, পিঙ্কির নারকেল গাছতলায় এসে মনের দুঃখে কাঁদতে থাকে।
আমার সব বন্ধু বান্ধবীরা কত সুন্দর ক্রিসমাস পালন করবে, আমার কাছে তো টাকা নেই, আর মন খারাপ করেই বা কী হবে। যাই পাশে পার্কের থেকে একটু ঘুরে আসি। পিঙ্কি পার্কে এসে বন্ধুদের সাথে খেলা করতে থাকে আর তার মনের সমস্ত কথা বলতে থাকে। আরে পিঙ্কি, তুই মন খারাপ কেন করছিস? তুই আমাদের বাড়ি চল, আমাদের বাড়িতে খুব সুন্দর ক্রিসমাস পার্টি হয়, তোর খুব ভালো লাগবে, চল না একবার আমার সাথে। আরে না না, আচ্ছা ঠিক আছে, তুই এত করে বলছিস যখন চল, তবে আমি তাড়াতাড়ি চলে আসবো, জানিসই তো আমার মা কত রাগী। হ্যাঁ হ্যাঁ পিঙ্কি, আমি তোকে তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসবো, চল এখন। এই কথা বলে পিঙ্কির বন্ধু কুশল তাদের বাড়িতে পিঙ্কিকে নিয়ে এলো ক্রিসমাস পার্টি দেখাবে বলে। আরে কুশল, তুমি এটা কাকে নিয়ে এসেছো? জানো না আজকে আমাদের বাড়িতে পার্টি আছে, কত লোকজন আসবে, পার্টিতে গেস্টরা আসলে একে দেখে কি বলবে? একে তো দেখে মনে হচ্ছে অনেক গরিব, জামা কাপড়ের কি অবস্থা। যাও যাও, যেখান থেকে নিয়ে এসেছো সেখানে দিয়ে এসো একে। আজকে এত ভালো একটা পার্টি অ্যারেঞ্জমেন্ট করেছি, গেস্টরা এসে দেখলে তো আমার মান সম্মানই থাকবে না। তোমার থেকে এটা একদম আশা করিনি কুশল। কুশলকে তার মা এভাবে বকাবকি করতে থাকে, তা দেখে পিঙ্কি খুবই দুঃখ পায়। এ না মানে আন্টি, তুমি কুশলকে একদম বকো না, আসলে আমি ক্রিসমাস পার্টি দেখতে চেয়েছিলাম, তাই কুশল ওদের বাড়িতে আমাকে নিয়ে এলো, আমি এক্ষুনি চলে যাচ্ছি। এই কথা বলে পিঙ্কি মনের দুঃখে সেখান থেকে চলে যায় আর কুশলও তার জন্য কান্নাকাটি করতে থাকে। বেলা গড়িয়ে সন্ধে নেমে এলো। পিঙ্কির মুখে সমস্ত ঘটনা শুনে তার মা তাকে আবারও বকাঝকা করতে থাকে। কতবার বোঝানো হয়েছে বড়লোক বন্ধু বান্ধব বেশি করতে না, আজকে হলো তো। নিজেও আজ অপমানিত হলি, আমাদের মান সম্মানটাও রাখলি না। মা যেটা বলে সেটা ভালোর জন্যই বলে রে। চল এবার, অনেক হয়েছে, ঘুমোবি চল। আরে কমলা, মেয়েটাকে এত বকাঝকা করো না, ও কি আর বোঝে বলো তো কে বড়লোক কে গরিব, কার সাথে মিশতে হবে কার সাথে হবে না। তাই বলি কি, মেয়েটাকে এত বকাঝকা করো না তো, শুয়ে পড়ো নাও, অনেক রাত হয়েছে, ঠান্ডাও ভারী পড়েছে। এরপরে অনেক রাত হওয়ায় সবাই মিলে ঘুমিয়ে পড়ে।
তোমার এত মন খারাপ করে কেন বসে আছো? এই দেখো, আমি সান্তা ক্লজ, আমি চলে এসেছি। কি দুঃখ আছে তোমার আমায় বলো, আমি এক্ষুনি তোমার দুঃখ কমিয়ে দিতে পারি। তাড়াতাড়ি বলে দেখো একবার।
আরে তুমি সান্টা ক্লজ দাদু, আমি তো তোমার জন্য কিচ্ছু করতে পারিনি, ক্রিসমাস ট্রিও সাজাতে পারিনি, তুমি কি করে এলে আমার কাছে?
হা পিঙ্কি, এমনটা নয় যে ক্রিসমাস ট্রি সাজালেই আমি তার কাছে যাই। যাদের মন খুব ভালো, খুব ভালো বাচ্চা, আমি তাদের কাছেও যাই।
জানো সান্টা দাদু, সকাল থেকে আমার অনেক মন খারাপ ছিল, ক্রিসমাস ট্রি সাজাতে পারিনি বলে তোমাকে দেখতে পাবো না, কিন্তু দেখো আমি তোমাকে দেখতে পাচ্ছি, তাই আমি এখন খুব হ্যাপি হয়ে গেছি।
আমি চাইলে তোমাকে আরো হ্যাপি করতে পারি পিঙ্কি। চলো তোমাকে আমি খুব সুন্দর একটা জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি, ওঠো আমার রথে।
তাই নাকি সান্টা দাদু? আমিও তো তোমার সাথে ঘুরতে চাই, চলো তাহলে। এই কথা বলে পিঙ্কি স্যান্টার রথে উঠে পড়ল। আরে বাপরে স্যান্টা দাদু, এটা তুমি আমায় কোথায় নিয়ে এলে? কত সুন্দর জায়গাটা, আমার মনটা তো একদম ভালো হয়ে গেছে, কি সুন্দর।
হ্যাঁ পিঙ্কি, তোমার মন ভালো করার জন্যই তো এরকম জায়গায় নিয়ে এলাম। চলো আমরা এবার অনেক মজা করব। দেখো পিঙ্কি, এখানে তোমার মতো কত বন্ধু বান্ধবী রয়েছে, তুমি ইচ্ছা করলে সবার সাথে খেলা করতে পারো। কত গিফট চকলেট রয়েছে, তুমি যা খুশি তাই নিতে পারো।
তারপরে পিঙ্কি সেখানকার সবার সাথে প্রচুর খেলা মজা আনন্দ করতে থাকে।
আচ্ছা বাচ্চারা, তোমরা তো অনেক মজা করেছো, এইবার তোমাদের গিফট দেওয়ার পালা। এসো এসো, কার কোন গিফটটা পছন্দ ঝটপট নিয়ে নাও।
পিকু, এই পিকু, এত সকাল হয়ে গেছে এখনো ঘুমাচ্ছিস? তাড়াতাড়ি উঠে দেখ কি হয়েছে বাড়িতে। মায়ের গলার আওয়াজ শুনে পিঙ্কি তো ভয়ে ভয়ে ঘুম ভেঙে যায়। হুম, এই তো মা, কি হয়েছে বাড়িতে? সকাল সকাল এত চেঁচিয়ে ডাকছো কেন? এক্ষুনি সান্টা ক্লজ আমাকে গিফট দিতে যাচ্ছিল আর তুমি ডেকে তুলে দিলে। কি হয়েছে বাড়িতে? আরে বাবা, তাড়াতাড়ি বাইরে এসে দেখবি তো, বিছানায় বসে বসে কি দেখা যায় নাকি? তোর স্যান্টা সত্যি সত্যি মনে হয় আমাদের বাড়িটা সাজিয়ে দিয়ে গেছে। আরে কি বলছো মা, সত্যি? কই গিয়ে দেখি তো বাইরে। পিঙ্কি বাইরে এসে দেখে সারা বাড়ি ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো আর অনেক গিফট। তা দেখে পিঙ্কি তো খুব খুশি হয়ে যায়। আরে বাবা, আমাদের বাড়িটা কত সুন্দর লাগছে! সত্যি সত্যি স্যান্টা এসে এত গিফট দিয়ে গেছে, কি সুন্দর সাজিয়েও দিয়ে গেছে আমাদের বাড়িটা। আমি তো খুব খুশি। Thank you Santa Claus এত সুন্দর গিফট দেওয়ার জন্য। এদিকে পিঙ্কিরা তো খুশি দেখে তার বাবা মা মনে মনে হাসতে থাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।